ফার্স্টে দেখতে পাচ্ছেন আমার কাছে রয়েছে একটি কিং কার্ড বা তাস। তাসে কিন্তু মূলত সর্বনাশ, তাই এটাকে আমরা করে দিলাম একটি ম্যাচ বক্স, রাইট? আচ্ছা, ম্যাচ বক্সটা আমরা ওপেন করে দেখব এখানে কি আছে। আচ্ছা, ম্যাচ বক্সটা সম্পূর্ণ খালি বা ফাঁকা, কিন্তু ফাঁকা ম্যাচ বক্স দিয়ে কিন্তু আমরা magic যদি করে দিই তাহলে এখানে ও তামাক পাতা চলে আসে, রাইট? দেখতে পাচ্ছেন তামাক পাতা। আচ্ছা, তামাক পাতা কিন্তু শরীরের জন্য ক্ষতিকর, তাই না? তাই আমরা এটাকে সিগারেটে কনভার্ট করে দিলাম। সিগারেটও শরীরের জন্য ক্ষতিকর, তাই আমরা যদি চাই এটাকে magic করে ম্যাচের কাঠি করে দিতে পারি। আসলে ম্যাচ বক্সে কিন্তু ম্যাচের কাঠিটাই শোভা পায়, রাইট? ওকে, তো এই magic টা কিন্তু আপনারা চাইলে শিখতে পারেন। এটার মূল্য হচ্ছে 150 টাকা। ওকে, তো নেক্সট আমি আরেকটা magic এ চলে আসবো। দেখতে পাচ্ছেন আমার কাছে সবগুলো পৃষ্ঠে দেখা দিচ্ছি একদম সাদা বা ফাঁকা। তো এখানে যদি আমরা একটু magic করে দিই, দিয়ে টাকা লিখে দিই, তাহলে দেখতে পাচ্ছেন সবগুলো হয়ে যাবে 1000 টাকার নোটস। ওকে, খুব পছন্দের একটি magic, চারটা মোটু দেখতে পাচ্ছেন, একটা দুইটা তিনটা চারটা, চারটা মোটু রয়েছে এবং একটা পাতলু। তো আমি চারটা মোটুকে বন্ধ করে নিয়ে একটা পাতলুকে এখানে দিয়ে দিলাম, একটু magic করে দিলাম। দেওয়ার পর এই যে আমি যদি খুলি তাইলে এগুলা মোটু থেকে সব পাতলু হয়ে যায়। দেখতে পাচ্ছেন সব মোটু থেকে কিন্তু পাতলু হয়ে গিয়েছে। ওকে, এই magic টার প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা। আপনারা 50 টাকার মাধ্যমে এই magic টি সংগ্রহ করতে পারবেন। আর এটার প্রাইস বলা ভুল হয় নাই, আমি বলে দিচ্ছি, এটার প্রাইসও 50 টাকা। আপনারা যারা যারা চান এটাও 50 টাকা। দেখতে পাচ্ছেন আমার কাছে রয়েছে একটা ফাঁকা ব্যাগ, একটা কার্ড। কার্ডটাকে আমি এই ফ্রেমে দিয়ে দিলাম। দেন এই ব্যাগের ভিতরে আমি এটাকে অ্যাড করে দিচ্ছি, রাইট? অ্যাড করে দিলাম না আপনাদের চোখের সামনে। তো দেখতে পাচ্ছেন এই কার্ডটাকে আসলে কিন্তু দুইভাবে ভ্যানিশ করা যায়, একটা আপনাদের চোখের সামনে থেকে, একটা বাইরে থেকে। যেহেতু এখন বলার জন্য কেউ নেই, তাই আমি আপনাদের চোখের সামনে থেকে ভ্যানিশ করবো। দেখতে পাচ্ছেন কার্ডটা রয়েছে আপনাদের চোখের সামনে থেকে। আমি যদি 1 2 3 বলি তাহলে এই কার্ডটা এখান থেকে ভ্যানিশ হয়ে যায়। ভ্যানিশ হয়ে কই যায়? আমার পকেটে আসে। আমি যদি চাই পকেট থেকে কার্ডটা নিয়ে আসতে পারি, কিন্তু অন্য কারো পকেট থাকলে কিন্তু আপনারা অন্য কারো পকেট থেকেও এটা বের করতে পারবেন। আমি যদি চাই এটাকে খেয়ে নিতে পারি, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা, আমি খেয়ে দেখাচ্ছি। আবার বেরও করে নিয়ে আসতে পারি। আমি যদি চাই এটাকে আবার ভ্যানিশ করে দিয়ে এখানে ছেড়ে দিলে দেখতে পাচ্ছেন এই যে প্যাকেট থেকে এই কার্ডটি বের হয়ে আসে। তো এই magic টা যদি আপনারা নিতে চান মাত্র 200 টাকার বিনিময়ে এই সুন্দর magic টি আপনারা প্রয়োগ করতে পারবেন। আর আরেকটা কথা বলে দিই, আমাদের কিন্তু সবগুলো magic যা আপনারা দেখছেন সবগুলোই কিন্তু শেখা ফ্রি, একদম ফ্রি। তো এখন আমরা আরেকটি magic দেখাচ্ছি আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন দুটি কার্ড আছে, এখন চেক করার জন্য কেউ নেই, দুটি কার্ড আপনারা হাতে দিতে পারবেন। দেন একটা ম্যাচের কাঠি নেবেন, নর্মাল ম্যাচের কাঠি, একটু magic করে দিবেন, দেখবেন এটা শূন্যে ফ্লোট করবে। এই যে দেখতে পাচ্ছেন শূন্যে কিন্তু ফ্লোট করতেছে, একদম শূন্যে ফ্লোট করতেছে।
তারপর এটাকে ছেড়ে দিবেন। এটার প্রাইস কিন্তু মাত্র 100 টাকা। মাত্র 100 টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই ম্যাজিকটি নিয়ে নিতে পারেন, মাত্র 100 টাকা। তো যারা যারা আমাদের সব থেকে magic নিতে চান বা শিখতে চান, আমাদের কিন্তু প্রোডাক্ট সারা বাংলাদেশে দেওয়া হয় হোম ডেলিভারির মাধ্যমে, এবং যারা অনলাইনে magic শিখতে চান, অনলাইনে আমরা magic শেখাই। তো magic যেগুলো পণ্য আপনারা নেবেন, পণ্যর সঙ্গে কিন্তু সবগুলো magic শেখানোই ফ্রি। আপনারা 50 টাকার magic নিলেও শেখানো ফ্রি, আপনারা 100 টাকার magic নিলেও শেখানো ফ্রি, 150 টাকার magic নিলেও শেখানো ফ্রি। শুধু কিন্তু আমাদের এই কয়টা পণ্য না, অসংখ্য অসংখ্য দেশি বিদেশি পণ্য রয়েছে আমাদের এই একাডেমিতে। তো আপনারা যারা যারা চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো ডেসক্রিপশানে আমাদের সব কিছু দেওয়া থাকবে। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।